আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবারও নিয়ে এসেছি একজন প্রবাসীর স্ত্রী। দর্শক শ্রোতা, প্রবাসী বাইরা কিসের জন্য প্রবাসে থাকে? তার পরিবারের সুখের জন্য। তার পরিবারকে সুখী করার জন্য সে তার নিজের সুখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে তারপর কিন্তু সে প্রবাসে থাকে। আর সেই পরিবারের মানুষগুলো তাদের সাথে কীরকম আচরণ করে, তা যে যার জন্য এত কষ্ট করে, যে স্ত্রী তার সুখের জন্য, তার ভবিষ্যতের জন্য, ছেলে মেয়ের জন্য কিন্তু তারা এগুলো করে। আর সেই স্ত্রী যে সবচেয়ে বেশি বোঝার কথা স্ত্রী, সেই স্ত্রী কিন্তু সে বুঝে না। তারা কি করে, বাংলাদেশে থেকে অন্য পুরুষের সাথে লটর পটর করে। তো যাই হোক দর্শক শ্রোতা, এসব মহিলাদেরকে কি বলা উচিত আপনারাই বলুন। তাদের স্বামী এতটা কষ্ট করে পয়সা উপার্জন করে, আর সেই পয়সা দিয়ে তারা অন্য মানুষের সাথে এগুলো করে। মাস শেষ হওয়ার আগে তারা বলে যে এত টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা দিলেও বলে যে এই টাকা হয়নি, এখানে খরচ, ওখানে খরচ, ওখানে খরচ, শেষে আমার কোনো খরচ নেই। এগুলো বলে স্বামীর কাছে হিসাব চায়। কিন্তু স্বামী কোথায় থেকে টাকাগুলো এনে কিভাবে স্বামী সেই টাকা উপার্জন করে সেটা কিন্তু একবার জানতে চায় না যে তুমি কিভাবে এত টাকা উপার্জন করো, আমাদেরকে দাও, সেটা কিন্তু একবার জানতে ইচ্ছে করে না তাদের। শুধু তাদের ইচ্ছে করে আরও টাকা দাও আর আমরা বাংলাদেশে বসে এভাবে ফুষ্টি নষ্টি করি। যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখার পর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।